প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Olympic International Limited junior executive business operation পদে অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। খালি পদ অসংখ্য, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ পঁচিশ বছর, অভিজ্ঞতা সর্বোচ্চ এক বছর। নিচে দেওয়া আছে, কোনো কোনো ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে না। কর্মস্থল ঢাকা, গুলশান, সাভার সিটি। প্রকাশের তারিখ উনত্রিশে জুন দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স, ব্যাচেলর, অনার্স, অভিজ্ঞতা সর্বোচ্চ এক বছর। শিল্পক্ষেত্র গার্মেন্টস বাইং হাউস। ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত দায়িত্বসমূহ: বয়স সর্বোচ্চ পঁচিশ বছর। অতিরিক্ত বিষয়সমূহ: বয়স সর্বোচ্চ পঁচিশ বছর, smart, reliable, active and organized, excellent communication in English and Bangla, able to take initiative and solve problems, understand company culture. চাকরির দায়িত্বসমূহ এবং context: assist in operation across the companies, follow up with team and vendors on task, track business process and provide updates, manage escalates, email and meetings, communication with clients, assist in improving internal process and workflow, step in wherever needed. প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: Canva, computer skill, English communication skill, excellent communication skill, good and Microsoft Word and Microsoft Excel, understanding the instruction, very good skill in typing. সুবিধা সুবিধাসমূহ: মোবাইল বিল, লাঞ্চ সুবিধা, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দুইটি বছরে, কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা অবলিক গুলশান সাভার সিটি। কোম্পানির কথা বলি অলিম্পিক ইন্টারন্যাশনাল লিমিটেড। আল্লাহ হাফেজ। চাকরির আবেদনের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন পাবেন, সুন্দর করে পড়ে অ্যাপ্লাই করুন। খোদা হাফেজ।